বিসমিল্লাহির রহমানির রাহিম। 1947 সালে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর সেই পূর্ব পাকিস্তান থেকে বর্তমান বাংলাদেশের 2025 সাল এই পর্যন্ত, 25 সালের জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ এবং পূর্ব পাকিস্তানের মধ্যে একমাত্র গণতান্ত্রিক দল বাংলাদেশ আওয়ামী লীগেই এই পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত, এই পর্যন্ত একমাত্র আওয়ামী লীগেই, বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র গণতান্ত্রিক দল হিসাবে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। এর আগে এবং পাকিস্তান, পূর্ব পাকিস্তান হতে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আর কোনো সরকারেই এই রাষ্ট্রীয় ক্ষমতায় কোনো গণতান্ত্রিক দল ছিল না। ছিল কে? কিংস পার্টি। যেই এখন যায় বলা হচ্ছে যে কিংস পার্টি, কিন্তু তখন এগুলা সামরিক বাহিনীর তত্ত্বাবধানে এই দলগুলা হয়েছে। তাই আমি সংক্ষেপে বলবো, 1947 সালে ভারত থেকে পাকিস্তান ভাগ হওয়ার পর এই পর্যন্ত পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত শুধু একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগই ছিল গণতান্ত্রিক একটি দল রাষ্ট্রীয় ক্ষমতায়। আর এছাড়া কোনো দলই গণতান্ত্রিক দল ছিল না, সবগুলা সামরিক শাসনের দল ছিল এবং তারা ক্ষমতায় থেকে দল সৃষ্টি করে দেশ শাসন করেছে। সেই ইতিহাসের সংক্ষেপে আমি কিছু কথা বলতে চাই। 1947 সালে ভারত থেকে পাকিস্তান ভাগ হওয়ার পর তখন মুসলিম লীগের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন পাকিস্তানের জাতির পিতা, জাতির জনক। তিনি 47-এর পর 1.5 বছর পরে তিনি মারা যান। মারা যাওয়ার পর তখন আসলো লিয়াকত আলী খান। লিয়াকত আলী খান কিছুদিন থাকার পর সম্ভবত 1958 সালে ইস্কান্দর মির্জা এসেছে। উনিও কিছুদিন থাকার পর তখন সামরিক সেনাবাহিনী প্রধান আইয়ুব খান, তিনি ইস্কান্দার মির্জাকে সরিয়ে তিনি ক্ষমতা দখল করেন। তিনি ক্ষমতা দখল করে এই মুসলিম লীগের দায়িত্ব নেন। তিনি ক্ষমতা দখল করে এই প্রথম পাকিস্তানের ইতিহাসে, পূর্ব পাকিস্তানের ইতিহাসে প্রথম হ্যাঁ না ভোট দিয়েছিলেন, যে হ্যাঁ না ভোট কিন্তু বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর জিয়া রহমান দিয়েছিলেন 75-এর পরে। সেই কথাটি আমি পরে বলছি। 1958 সালে, 59 সালে তিনি আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে হটিয়ে এই সেনাবাহিনী প্রধান, তিনি পাকিস্তান রাষ্ট্র ক্ষমতা নিলেন। 59 সালে রাষ্ট্র ক্ষমতা নিয়ে তিনি হ্যাঁ না ভোট দিলেন, যে জাতির কাছে তিনি জানতে চেয়েছেন যে তাকে কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় চায় কিনা। হ্যাঁ না ভোট হয়ে সামরিক শাসনের তত্ত্বাবধানে যখন হ্যাঁ না ভোট হয়, তত ওই ভোট 100% হ্যাঁ বিজয়ী হয়। তেমনি আইয়ুব খান হ্যাঁ ভোটে বিজয়ী হয়ে তিনি এই মুসলিম লীগের দায়িত্ব নিয়ে তিনি 10 বছর শাসন করেন এই মুসলিম লীগের। তিনি কিংস পার্টি গঠন করেন এই ক্ষমতায় এসে। এরপরে বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার পর এই বঙ্গবন্ধু 3.5 বছর এই ক্ষমতায় ছিল। এই প্রথম পূর্ব পাকিস্তান হতে পাকিস্তান হতে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত একমাত্র বঙ্গবন্ধু 1972 সালে এই একটা গণতান্ত্রিক সরকার আসলো। 1975 সালে এই 3.5 বছরের শাসনটা একটা গণতান্ত্রিক শাসন ছিল। তাকে হত্যা করে 1975 তাকে হত্যা করে জিয়াউর রহমান আসলো। জিয়াউর রহমান এসে এই প্রথম তিনি সামরিক বাহিনীর প্রধান ছিলেন। তিনি এই হ্যাঁ না ভোট, এই আইয়ুব খানের মতো একই ভঙ্গিতে হ্যাঁ না ভোট দিলেন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ বিপুল ভোটে শতকরা 90-95 ভাগ মানুষের ভোট পেয়ে তিনি হ্যাঁ ভোটে জয়ী হয়ে এই বাংলাদেশ জাতি প্রথম বাংলাদেশ গণতান্ত্রিক দল জাগো দল তৈরি করলো। 1-1.5 মাস পরে তা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করলো। বিএনপি গঠন করে তিনি এই সরকার গঠন করে তখন এই দেশ শাসন করলো। এরপরে জিয়াউর রহমানকে হত্যা করার পর আসলো আবার আরেক সামরিক বাহিনীর প্রধান হোসেন মাহমুদ এরশাদ। তিনিও ক্ষমতায় এসে, সামরিক বাহিনীর প্রধান তিনি ক্ষমতায় এসে তিনি আবার দল গঠন করলেন, জাতীয় পার্টি। তিনিও আবার 9 বছর দেশ শাসন করলেন। এরপরে ওই সামরিক শাসন থেকে গঠিত দল বিএনপি 1996 সাল পর্যন্ত, 91 থেকে 96 সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলেন। এরপরে 1996 সালে এই পাকিস্তান থেকে বাংলাদেশে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের রাষ্ট্রের ইতিহাসে এই প্রথম ভোটে একটি আবার 73-এর পর আবার এই 76 সালে, এই 96 সালে একটি বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন। এরপরে বিএনপি আসলো, এরপরে আবার আওয়ামী লীগ আসলো। এই আওয়ামী লীগ 2000 সালে আসার পর এই পর্যন্ত এই একটি গণতান্ত্রিক দল বাংলাদেশ আওয়ামী লীগই রাষ্ট্রীয় পরিচালনা করেছেন। কিন্তু এখন 5ই আগস্টে, 2024 সালের 5ই আগস্টে শেখ হাসিনাকে বিদেশি চক্রান্ত এবং বাংলাদেশের সামরিক বাহিনী তাদের একটি লিয়াজুতে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হলো। বিতাড়িত করার পর এই আবার কিংস পার্টি, এটা একটা সামরিক সরকারের কিংস পার্টি নয়, সরকারে থেকে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস তার একটি বিদেশি পত্রিকার সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ইমিডিয়েটলি যে ছাত্ররা একটি দল গঠন করতে চাচ্ছে, তাদেরকে তো দল গঠন করার সুযোগ দেওয়ার দরকার। কিন্তু এর মধ্যে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে ছাত্রদেরকে দল গঠন করে, ছাত্রদেরকে দল দিয়ে দল গঠন করে এই আইয়ুব খানের মতো, যেমন আইয়ুব খান আর জিয়াউর রহমান যেভাবে হা না ভোট দিছিল, এইভাবে হা না ভোট না দিয়ে অন্যভাবে তিনি স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ, স্থানীয় সরকার নির্বাচন দিবেন। নির্বাচন দিলে সারা বাংলাদেশে ইউনিয়ন কাউন্সিল, উপজেলা, পৌরসভা এগুলার নির্বাচন হবে। হওয়ার পর যেই প্রতিনিধি হবে তাদেরকে এই কিংস পার্টিতে এই ছাত্রদের সাথে ডক্টর ইউনূসের লিয়াজু ওই দলে তাদেরকে এনে আইয়ুব খানের মতো, জিয়াউর রহমানের মতো এনে তিনি তখন একটা দল গঠন করে সেই দলকে নিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। ডক্টর ইউনূস নির্বাচনে অংশগ্রহণ করবেন না, সারা বাংলাদেশের ইসলামিক দলগুলা নিয়ে এবং স্বাধীনতার বিরোধী সম্পূর্ণ শক্তিকে একত্রিত করে তখন তিনি একটা নির্বাচন দিবেন তারই অধীনে, এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন দিয়ে প্রশাসনকে ব্যবহার করে বিজয়ী হয়ে তখন তিনি ওই দলের, ওই সরকারের রাষ্ট্রপতি হবেন এবং একটি কিংস পার্টি করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, আওয়ামী লীগ, বিএনপি এবং কমিউনিস্ট পার্টি সহ জাতীয় পার্টি, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তাদেরকে সংকুচিত করে তখন তারা 1971 সালে কেন বাংলাদেশকে স্বাধীন করা হলো, এই জন্য তখন পাকিস্তানি ধারায় নিয়ে তখন এই জামাতের ইন্ধনে তখন তারা 1947কে বাংলাদেশের জন্মের ইতিহাসের ওখান থেকে 47-এই স্বাধীনতা এবং পাকিস্তানের জাতির পিতা কায়দে আজমই আমাদের জাতির পিতা এবং বাংলাদেশে কেন ভাই ভাই থেকে, মুসলমান থেকে আমরা দ্বিধাবিভক্ত হয়ে আলাদা করলাম, এই জন্য যারা 71 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, এই মুক্তিযোদ্ধাদের বিচার করবে, রাষ্ট্রদ্রোহ মামলায় বিচার করে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। সেই ভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একটু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে এই সরকার এখন আর নির্বাচন দিবে না। তারা ওই পথে এই ছাত্রদেরকে দিয়ে দল গঠন করে তারা স্থানীয় সরকার নির্বাচন দিয়ে। আর আরেকটি কথা, এই যে নির্বাচনী যেই 300 নির্বাচনে, নির্বাচন কমিশনের 300 নির্বাচনী আসনের যেই ম্যাপ, এটাকে আবার তারা আবার নতুনভাবে সাজাবে। এই নির্বাচনী 300 আসন, এই সীমানা পুনর্নির্ধারণ করতে গেলে এটাতে নিয়ে যেই মামলা হবে, এই মামলায় বিভিন্ন নির্বাচনী আসনে মামলা হবে, এই মামলায় কমপক্ষে 2-3 বছর লাগবে এই মামলা সমাধান হতে। এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করে তখন নির্বাচন দিবে এই অন্তর্বর্তী সরকার কমপক্ষে 3 বছরের পরে। তাই স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় party, communist party সহ যারা আছেন, তারা এখনোই যারা শতকরা 80%, বাংলাদেশের 80% লোকের প্রতিনিধিত্ব করেন, তারা ঐক্যবদ্ধ হয়ে এখনো যদি রাজপথে না নামেন, তাহলে আপনাদের এই আইয়ুব খানের মতো আপনারা শাসনের মতো আপনারা একটা কিংস পার্টির নিচে পরে আপনারা 10-15 বছরের পিছিয়ে যাবেন। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই অপশাসনকে রাষ্ট্র ক্ষমতা থেকে উৎখাত করেন, নতুবা আর স্বাধীনতার পক্ষের শক্তির ধূলিসাৎ হয়ে যাবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।